সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে ছাগলের কারখানা দেখেন, মানে ছাগলের কারখানা বলতে এত সুন্দর সুন্দর মনে হচ্ছে যে কারখানার ডাইস থেকে এই ছাগলগুলো বানায় না, মানে যে সুন্দর সুন্দর ছাগল মনে হচ্ছে ডাইস দিয়ে বানানো এই ছাগলগুলো, অনেক সুন্দর। তবে আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আরিফ ভাইয়ের ছাগল আপনার হচ্ছে একবারে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব রকমের। কারণ এই আরিফ ভাইয়ের ভিডিও থেকে বা আরিফ ভাইয়ের খামার থেকে মানে একবারে নিম্ন পর্যায় থেকে হাই পর্যায় পর্যন্ত সবাই ছাগল কিনতে পারবেন।
জি
সেই পর্যায়ে ছাগলগুলো কালেকশন করা হয় হাই থেকে লো পর্যন্ত, মানে আরিফ ভাইয়ের দুয়ার থেকে কেউ ফিরবে না, তাই না আরিফ ভাই?
জি ভাই, ইনশাল্লাহ তাই।
এই ধরনের ছাগলগুলো আরিফ ভাই কালেকশন করে। আর প্রথমে একটু মাপ চেয়ে নিচ্ছি, আমি আরিফ ভাইয়ের প্রতিবেদন করি সপ্তাহে দুইটা, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে শুক্রবার।
শুক্রবার, শুক্রবার। জি
তা আজকে সোমবারে করতেছি, গত শুক্রবারটা আমি ছিলাম না বিধায় আমি গত শুক্রবারে আরিফ ভাইয়ের প্রতিবেদনটা করতে পারিনি। আর আজকে আরিফ ভাইয়ের কাছে যে কালেকশন আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সুপারহিট সুপারহিট কালেকশন আছে। তবে এই ছাগলগুলা আমি সব একটা একটা করে আপনাদেরকে দেখাবো, আপনারা খালি ভিডিওটা স্কিপ করবেন না। এই যে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার অনুরোধ থাকলো এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার ফ্যান ফলোয়ারদের, আপনার বন্ধুবান্ধবের মধ্যে একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। কারণ হচ্ছে কি, ছাগল খামারে যদি আপনি জাত যত্ন করে পালেন আর বুঝে শুনে ছাগলের খামার করেন, তাইলে কিন্তু ছাগলের খামারে কোনো লস নাই, ঠিক আছে? আর আপনি কিনবেন, কিনে নিয়ে যায় মানে আর মন চাবে না, হ্যাঁ, জাত যত্ন করবেন না, ঠিকমতো খাওয়াবেন না, তাইলেই তখনই লস হবে। তবে আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি এই ছাগলের দাম দরে চলে যাব। ভাই, ভিডিওর প্রথমে যে ছাগলটা ধরছেন, এর আবার এপার দিয়ে মুখ জিভেও বাড়া আছে, যে জিবলা তো বলে না।
জি ভাই, জি জি ভাই, এটা জিবলা তোতা বলে। হ্যাঁ জি জি জি, জিবলা তোতা।
ভাই, বয়স কত হয়েছে এটার?
এটার বয়স 4.5 মাস ভাই।
কি বাচ্চা এটা?
এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
প্রিয় দর্শক, যারা খামার করবেন, খামারের জন্য যদি আপনারা পাঁঠা চয়েস করেন, এই পাঁঠাটা চয়েস করতে পারেন, অনেক সুন্দর একটা পাঁঠা।
জি ভাই,
ভাই, বয়স কেমন হয়েছে?
বয়স 4.5 মাস এই বাচ্চাটা।
হ্যাঁ
আর আমি দুইটা কথা বলবো এই আজকের ভিডিওতে।
বলেন।
এমন এমন কালেকশন আছে ইনশাল্লাহ আমার জীবনে মনে করেন যে আজকে সেরা কালেকশন মনে করছি আমি।
যার কারণে আমি আবারও বলবো, আপনারা এই ভিডিওটা হচ্ছে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্যান ফলোয়ারদের মধ্যে যেন এই ভিডিওটা ছড়ায় যায়, এই জন্যে।
জি জি,
ভাই, এই পাঁঠার বাচ্চাটার বয়স কত হয়েছে বলেন?
এই পাটার বাচ্চার বয়স 4.5 মাস, দাম এক দাম 45,000 টাকা দাম ভাই।
4.5 মাস। দাম কত রাখবেন? একদম 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
আর এই যে এখন থেকে শেষ পর্যন্ত যে ছাগলগুলো দেখাবো, ডেলিভারি বিকাশ যদি অনলাইনের ক্ষেত্রে সব কিছু আপনার।
জি জি, সব কিছু আমার। জি
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
আপনারা যদি অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো কিনেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। আর হচ্ছে এই টাকার বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ লাগবে না। এই হচ্ছে বিষয়।
জি দেখেন গলার ঝুল দেখেন।
গলার ঝুলটা অনেক সুন্দর। তাই এই যে লম্বা ছাগল, এটা অনেক লম্বা।
জি ভাই, জি ভাই, আজকে আমি বললাম যে ভিডিও স্কিপ করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। 40-এর মতো ছাগল লাগাবো, 40 পিসের মতো।
হ্যাঁ
আর সব ছাগলে মনে করেন যে হাই কোয়ালিটি, এরকম সব মনে করেন যে 100 100 বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
আর ফেসবুকে যারা দেখবেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ
আজকের ভিডিওটা অত্যন্ত একটা ভালো হতে যাচ্ছে ইনশাল্লাহ, সবাই দেখুক।
ভালো হতে যাচ্ছে, কারণ ছাগলগুলা ভালো।
জি,
ভাই, এই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম দর করবো না, একদম ফিক্সড দাম, 36,000 টাকা দাম।
হ্যাঁ, 36,000 টাকা দাম, এর মধ্যে ডেলিভারি বিকাশ থেকে যাচ্ছে, এই তো?
জি, দর দাম জি সবকিছু আমার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই খামার করার জন্য এই ছাগলগুলো চয়েস করবেন,
এই বাচ্চাটা দেখেন ভালো, যেটা হাইট হয়ে গেছে মোটামুটি 28 হাইট, আর নিউ মডেল, আর মাস 2-2.5-এর মধ্যে প্রেগনেন্ট হওয়ার মতো বয়স হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে নিউ অ্যাডাল্ট তো প্রেগনেন্ট হবে আর কি। এই যে দেখেন নাক কান মুখ, আর আরো আছে।
জি, আরও আছে দেখাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
জি ভাই,
প্রিয় দর্শক, এই যে অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই খামার করব, তো এইটাও তো মেয়ে বাচ্চা না ভাই?
জি জি, এটাও মেয়ে বাচ্চা, সেম কোয়ালিটির বয়স।
এই যে খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো নেবেন, আর হচ্ছে একটা ভালো পাঁঠা নেবেন। এই ধরনের যদি 4-5টা মেয়ে বাচ্চা থাকে আর একটা পাঁঠা থাকে খামারে, যদি অরিজিনাল একটা পাঁঠা থাকে, তাহলে ওনার আর পিছনের দিক তাকাতে হবে না।
জি, ভালো কালেকশন তো, জিনিসও ভালো হবে।
যাই হোক, এই আমিও মানে আপনাদেরকে বলবো যে যদি খামারই করতে হয়, যদি মনে করেন আমি বাণিজ্যিকভাবে খামার করব, তাহলে এই ছাগলগুলো চয়েস করবেন, শুরু করেন ভালো একটা পাঁঠা নিয়ে।
এগুলো ছাগল নিয়ে শুরু করেন। জি জি, এটারও বয়স 4.5 মাস, মোটামুটি 5 মাস কাছাকাছি।
ভাই বয়স কেমন হচ্ছে মেয়ে বাচ্চাটার? 5 মাসের কাছাকাছি। দাম কেমন রাখবেন?
জি, দাম এটা 28,500।
28,500 টাকা।
জি ভাই, জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, বেলচা তোতা যাক বলে, দেখেন একটু ভালো করে চোখ মেলে,
এটাও কি মেয়ে বাচ্চা? আচ্ছা, তো প্রিয় দর্শক, বারবার একই কথা বলি, এই যে এই বাচ্চাটা একটু মুখটা ঘুরে দেন ভাই।
এই দেখেন।
এই যে এই বাচ্চাটার নাক কান মুখ, আর এই যে এই বাচ্চাটার দেহের গঠন।
জি,
ভাইয়ের কাছে পাঁঠাও আছে, সুন্দর পাঁঠা আছে, আমি পাঁঠা আছে সুন্দর, আমি দেখাবো।
আরো পাঠা আছে দেখাবো আমি।
যদি ওই পাঁঠার সাথে আপনারা একটা প্যাকেজ মিল করেন এই ধরনের ছাগল দিয়ে, দাম অনেক বেশি পড়বে যদিও, যদি মিল করে নিয়ে শুরু করেন তাহলে আর পিছনের দিক তাকাতে হবে না, অনেক সুন্দর হবে।
এই যে গোলার ঝুল।
এবং এই যে দেখেন গলার ঝুল, নাক কান মুখ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই বাচ্চাটার বয়স কত করলেন?
জি ভাই, এ বাচ্চাটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, দাম এটা 25,500 ভাই।
দাম কত রাখবেন? 25,500 টাকা।
জি, একদম।
ডেলিভারি বিকাশ সব থেকে যাচ্ছে এর মধ্যেই।
জি, সব কিছু থাকা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এই যে 3-4টে মেয়ে বাচ্চা, তিনটে মেয়ে বাচ্চা দেখালাম, খুব সুপার কোয়ালিটি, একে একে দেখাতে থাকবো।
জি ভাই, আরো আছে, একে একে দেখতে থাকেন, পাঠাও মিল করে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা পাঁঠাও আছে, এই জন্য আমি বলতেছি যে একটা হাই কোয়ালিটির পাঁঠা দেখাবেন।
জি অবশ্যই দেখাচ্ছি ভাই।
আচ্ছা এটাই কি সেই মুরব্বী নাকি?
এটাও সেই পাঁঠা দেখেন, বাঘের মতো কালার, গজরি আছে একটা পাঁঠা,
এই যে আমি আপনাদেরকে বললাম না যে ভাইয়ের কাছে পাঁঠাও আছে, পাঁঠাও দেখাবো। এই যে এই পাঁঠাটা একটু মুখটা সোজা করেন, এই দেখেন নাক কান মুখ।
অরিজিনাল বাঘাততা যাক বলে।
আর এই পাঁঠাটা কিন্তু বড় সড়ো, মোটামুটি বড় সড়ো।
জি, অরিজিনাল বাঘাততা যারা খুঁজতেছেন তাদের জন্য।
এই পাঁঠা আর এর আগে যে মেয়ে বাচ্চাগুলো দেখালাম, এই মেয়ে বাচ্চাগুলোর সাথে যদি এই পাঁঠালি আপনারা একটা প্যাকেজ সাজা নিতে পারেন, তাহলে বাসায় একটা পারফেক্ট একটা খামার হবে।
জি জি,
এই পাঁঠার সাথে যে মেয়ে বাচ্চাগুলো আগে দুই তিনটে দেখাইছি, আরও মেয়ে বাচ্চা আছে সুন্দর সুন্দর, সে বাচ্চাগুলো দেখাবো। আপনারা এই বাচ্চাগুলো এই পাঁঠাটার সাথে মিল করে, হ্যাঁ, দাম দর করে যদি আপনারা একটা প্যাকেজ সাজা নেন তাহলে অনেক সুন্দর হবে। ভাই পাঁঠার বয়সটা কেমন হয়েছে?
পাঁঠার বয়স আপনার 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম 36,000 টাকা একদম।
দাম কত রাখবেন? 36,000 টাকা একদম।
জি জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, বাঘাততা অরিজিনাল।
আর এটা কি বাচ্চা? এই যে দেখেন, এই যে পাঁঠা দেখালাম, এর আগে মেয়ে বাচ্চা দেখাইছি, এখনো মেয়ে বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাগুলা প্যাকেজ করে নেবেন, নিয়ে খামার শুরু করেন।
জি,
যার খামার করার খুব শখ এবং বাণিজ্যিকভাবে খামার করবেন তারা এগুলো নেবেন। এই শখ করে পালবেন সেটা আলাদা বিষয়, কিন্তু যদি বাণিজ্যিকভাবে খামার করেন যে আমার খামার থেকে উন্নতি হবে বা আমার খামার থেকে লাভ করব, তাইলে এই যে এই ছাগলগুলো, মেয়ে ছাগলগুলো আর সুন্দর পাঁঠা নিয়ে খামার শুরু করেন। ভাই মেয়ে ছাগলের বয়স কেমন হয়েছে?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, দাম আপনার 24,500।
দাম কেমন রাখবেন? 24,500 টাকা।
জি জি, সব কিছু আমার মধ্যে।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকছে। আচ্ছা আরিফ ভাই, আপনাকে আমি আরেকটা কথা বলি।
জি বলেন।
এই যে পাঁঠাটা দেখাইছেন, এই পাঁঠার সাথে আমি যে মেয়ে বাচ্চাগুলো দেখালাম, এই বাচ্চা দিয়ে যদি কোনো মানে ভাই বা কোনো প্রবাসী ভাই যদি একটা প্যাকেজ সাজাইলে, তাহলে 2-4 হাজার টাকা কম বেশি এটা ধরে রেখেন না, দিয়েন।
জি জি জি, ওটা আপনার
এবং এই পাঁঠা এই ছাগল দিয়ে যদি কেউ খামার মানে একটা প্যাকেজ সাজায় নেয়, তার নাম ঠিকানা রেখে দিন, প্রয়োজনে তার বাসায় যায় ওই খামারে রিভিউ করে আসবো, তাই না?
সাজাতে পারে, অবশ্যই রাখবো ভাই ইনশাল্লাহ। এটা আপনি বলেছেন, আমি চেষ্টা করব। আর যে 5টা 7টা যদি নেয় এক জায়গা, তাহলে আমি দামের বিষয়টা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, কিউট বাচ্চা অরিজিনাল, মেয়ে বাচ্চা অরিজিনাল, আপনি বেলচা তোতা,
এক কিউট বাচ্চা গো, মানে কালার টালার দিয়ে নাক কান মুখ দিয়ে একটা সুন্দর কিউট বাচ্চা, এবং বডি, তাই না, বডি ফিটনেসটাও অনেক সুন্দর।
অল্প দামের মধ্যে দিব ইনশাল্লাহ এই বাচ্চাটা, বেলচা তোতা।
ভাই বয়স কত হয়েছে?
জি, বয়স এটা 4 মাস।
আর 4 মাস।
জি, এটার দাম 22,500 টাকা।
দাম কেমন রাখবেন? 22,500 টাকা।
জি, 22,500।
ডেলিভারি বিকাশ।
সবকিছু আমার, কিন্তু অরিজিনাল একটা বাচ্চা পাবেন, এই বাচ্চাটা নিতে পারবেন যে কোনো মানে ছোটখাটো যারা অরিজিনাল খুঁজছেন অল্প দামের মধ্যে, তাদের জন্য ইনশাল্লাহ 22,500 একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম চাইলেন? 22,500 টাকা। অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা আরে ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা দেখেন, আল্লাহ এক জোড়ারই বাচ্চা দুটো।
খাসি বাচ্চা। এই যে এইটা নাক কান মুখ দেখি ভাই একটু, এটা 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 এই যে কালারিং বাচ্চা, প্রিন্টের বাচ্চা, নাক কান মুখ। এই যে এটাও কালারিং বাচ্চা, প্রিন্টের বাচ্চা, নাক কান মুখ দুইটাই মাশাআল্লাহ। দুইটাই কি খাসির বাচ্চা ভাই?
দুইটাই এক মায়েরই খাসির বাচ্চা, তোতা বাচ্চা।
খাসির বাচ্চা। এই যে যারা বড় খাসি পালবেন তারা এগুলো চয়েস করেন। ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ দুটোর বাচ্চার বয়স 4 মাস।
খাসির বাচ্চা 4 মাস।
জি, এ দুইটা একসঙ্গে নিলে পারা 42,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা একসাথে? 42,000 টাকা।
জি, 42,000 টাকার দাম।
ভাই যদি মানে শখ, খাসি তো শখ করে পালবে, হ্যাঁ, যদি কেউ কেটে নিতে চায়
জি জি, কেটে নিতে চাইলেও দিব, সমস্যা নেই। তবে এক জায়গায় নিলে পরে আমি 1000 টাকা কম রাখবো, আরো 1000 কম।
কম রাখবেন না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, যেভাবে নেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয় এই ছাগলগুলো আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আলাপ আলোচনা করে নিন। অনেক সুন্দর দুটো বাচ্চা, লাদুস লুদুস একটা বাচ্চা,
ভাই, লাদুস লুদুস একবারে গোল্ডেন কালার কাকে বলে দেখেন। এই বাবা, এই বাবা, এই বাবা,
মানে একবারে গোল্ডেন কালার, লাদুস লুদুস একটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
দড়ি লাগে। হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
দেখেন আর নাক কান মুখ, ভাই একটু ঘুরা দেন মুখটা, এই যে দেখেন নাক কান মুখ।
এই যে বাবা, এদিকে ঘুরো।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম 24,500 আসবে ভাই।
দাম কেমন রাখবেন? 24,500 টাকা।
জি, 24,500।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
জি, এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আর এ দুটো বাচ্চা ফ্যান্সি বাচ্চা,
জি ভাই, একবারে হাই কোয়ালিটির বিটলের বাচ্চা দুইটাই।
এই যে নাক কান মুখ, সুন্দর ফ্যান্সি বাচ্চা।
জি,
এই যে এটার কালার দেখেন, এই যে, আর এই যে এটা খাসি।
গর্জিয়াস খাসি হবে ভাই এগুলো।
যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন। ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এগুলো আপনার 4.5 মাসের মতো বয়স।
4.5 মাসের মতো।
জি, দুইটা বাচ্চার দাম আসবে আপনার 42,000।
ভাই দাম কেমন রাখবেন দুটো বাচ্চা? আচ্ছা যদি কেটে কেটে নেয় তাইলে?
কেটে নিলে একটু বেশি আসে, কেটে নিলে আমি একবারে মনে করেন যে দিয়ে দেবো, সমস্যা নেই, একই দাম থাকলো, যাই যেটা নিতে পারেনি।
যাই যেটা নেয় অর্ধেক অর্ধেক।
জি, অর্ধেক অর্ধেক।
আচ্ছা প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো। এই একটা বাচ্চা খাসির বাচ্চা আর এই একটা খাসির বাচ্চা, যেভাবে আপনাদের পছন্দ, জোড়া নিলে জোড়া নেবেন, কেটে কেটে নিতে চাইলে কেটে কেটেও নিতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা ভাই একটা প্রিন্টের বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা,
বড় সড়ো বাচ্চা। আর এটা আপনার বোল্ডার যে গরু, ইন্ডিয়ান যে গরু পাওয়া যায়, এই জাতের সিস্টেমের একবারে লাভই পর্যন্ত আপনার মানে থলথল করছে।
মানে ইন্ডিয়ান বোল্ডার গরুর মতো। তবে এই বাচ্চাটা, খাসির বাচ্চাটা অনেক বড় হবে, মানে এর বডি ফিটনেস দেখলে বোঝা যায় যে কোন বাচ্চাটা বড় হবে।
জি, বড় হয় ভাই।
ভাই হ্যাঁ, বয়স কেমন হয়েছে এটার?
চামড়াগুলা ঢিল আছে একবারে। বয়স এটার মোটামুটি 5 মাসের কাছাকাছি ভাই।
5 মাসের কাছাকাছি, খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা।
দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার 31,000।
31,000।
জি,
এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি, ডেলিভারি বিকাশ এর মধ্যে।
বিটল কাকে বলে দেখেন, এগুলো খাসি পালবেন গ্যারান্টি যুক্ত বড় হবে, তাই বলে আবার গ্যারান্টি দিচ্ছেন এভাবে যে নিয়ে খাওয়াবেন না তাহলে হবে।
এই যে খাওয়াবেন না, টাঙ্গাতে হবেন তাহলেই বড় হবে, তাই না?
এগুলো জাতের বৈশিষ্ট্য করে আমি অভিজ্ঞতা থেকে বললাম যে এগুলো বড় হবে।
যাক, এই বাচ্চাগুলো অনেক বড় হবে, এখনই যে শরীরের গ্রোথ, হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, এদেরটা বিটলের মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
এই দুটো কি? দুটোই মেয়ে বাচ্চা।
দেখেন আল্লাহ কেমন একটা চেহারা দিছে বাচ্চাগুলোর।
এই যে এই একটা বাচ্চা, দেখি একটু মুখটা ঘুরায় দেন এটা। এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এই যে ঝুলিটাকে ঝুলে আছে, দুধের ছাগল হবে।
তোলা দেখেন ভাই, একটু ঝুলিটা দেখেন, দেখেন। জি ইনশাল্লাহ।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে মেয়ে বাচ্চা দুটো?
এগুলো বয়স 4 মাস করে আছে ভাই, দুইটা মেয়ে বাচ্চা বিটল।
4 মাস করে দুটো মেয়ে বাচ্চা। এই যে আর এই যে। ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি এর জোড়া একসঙ্গে 32,000 টাকা।
একসঙ্গে 32,000 টাকা।
জি 32,000।
কেটে নিলে কি 16,000 না বেশি আছে?
কেটে নিলে আবার 500 টাকা একটু বেশি হয়, তারপরে আমি কেটে নিলে আবার একটু কম বেশি করে দিব, সমস্যা নেই।
কম বেশি করে দিবেন। আচ্ছা দিয়েন, এ হচ্ছে বিষয়।
জি
আচ্ছা ভাই, দুটো তো সেই জিনিস ধরছেন,
জি ভাই, যে দুটো হরিয়ানা জাতের বাচ্চা, একবারে বর্ডারগুলো দেখেন হলুদ।
দেখি একবার পারফেক্ট বর্ডার।
জি
ভাই কি বাচ্চা দুটো?
এ খাসি পাটি।
খাসি পাটি। এই সামনের এটা খাসি।
জি সামনের একটা খাসি আর এটা।
এই যে আমরা কিন্তু বারবার বলি যে আপনারা যদি খাসি পালেন তাইলে হরিয়ানা জাতের, শিরোহী জাতের, বিটল জাতের, এগুলা জাতের খাসি পালবেন। এগুলা জাতের খাসির গায়ে মাংস লাগে বেশি এবং বড় হয়।
জি
ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এ বাচ্চার বয়স 4 মাস করে।
4 মাস করে।
জি দাম রাখবো জোড়া একসঙ্গে নিলে পরে 31।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা? জোড়া একসঙ্গে 31।
জি
যদি কেটে নেয়, যেহেতু মেয়ে বাচ্চা খাসি বাচ্চা আছে,
মেয়ে বাচ্চা খাসি বাচ্চা আছে, সমস্যা নেই, কেটে নিলেও দিব, সেটা আলাপ আলোচনার মাধ্যমে।
হ্যাঁ আলাপ আলোচনা সাপেক্ষে।
জি
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে আলাপ করে নেবেন। এবং আবারও বলি, এই প্রথম থেকে শেষ পর্যন্ত যত ছাগল দেখাইছি এই ছাগলগুলো টোটাল ছাগল ভাই যে দাম চাইছে ফিক্সড দাম।
ফিক্সড দাম।
এইখানে হচ্ছে আপনি টাকা দিয়ে দিলে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না এবং ডেলিভারি চার্জও দিতে হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আরিফ ভাইয়ের। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এই টাকার থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা বাদ দিয়ে ভাই দাম রাখবে। ঠিক তো ভাই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এ দুটো তো একেবারে গোল্ডের টুকরা।
জি ভাই, একবারে অরিজিনাল বাঘা তোতা যারা চিনেন না তাদের,
এই যে মুখটা সোজা করেন ভাই এটার। এই যে দেখেন দুইটারই মুখ, নাক, কান, আর এই যে টোটাল বডি একই রকম কালার।
জি যারা চিনেন না তাদেরকে আমি চিনা দিই।
ভাই দুটো কি একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
জি
এই যে এই বাচ্চার সাথে খালি পাঁঠা নেবেন। আমি ফার্স্টে যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি ওগুলো কিন্তু এর চাইতে বড়, আর যে পাঁঠাটা দেখাইছি ওই পাঁঠাটা ওদের সাথে পারফেক্ট। এই বাচ্চাগুলোও কিন্তু নিতে পারেন। হয়তো দেখা যাচ্ছে ওগুলো 2 মাস আগে হিটে আসবে, এই বাচ্চাগুলো 2 মাস পরে হিটে আসবে, তাই না?
জি জি ভাই,
এগুলো খামারের মধ্যে এগুলোও নিতে পারেন। ভাই কেমন দাম রাখবেন এই দুটো মেয়ে বাচ্চা?
দুইটা মেয়ে বাচ্চা একসঙ্গে দরদাম করবেন না, 35,500 টাকা দাম আসবে দুটো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
যারা বাঘাতোতা অরিজিনাল চিনেন না তাদেরকে আমি দেখা দিলাম যে অরিজিনাল বাচ্চা, এই দেখেন বাঘাতোতা অরিজিনালটা, দুটো মেয়ে বাচ্চা।
35,500 টাকা। হ্যাঁ আচ্ছা। আরে ভাই, এই গোল্ডেন কালার আরেকটা আনছেন,
জি একেবারে মনে করেন যে ইয়া কলিজা কালার, একবারে কলিজা কালার।
এই যে দেখেন এর নাক, কান, মুখ এবং গলার ঝুল, আর এই যে টোটাল বডি।
এই গোলার ঝোলটা একটু দেখা দেন, এই দেখেন থলথলে একবারে। জি না ভাই, এটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা বড়।
ভাই এটা কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? এই বাচ্চাটাও খামারের জন্য পারফেক্ট, বড় বাচ্চা।
জি
ভাই কেমন দাম নেবেন এটা?
এ বাচ্চাটার দাম 21,500 টাকা নির্ধারিত করেছি, দরদাম করবেন না, বাচ্চাটা অনেক ভালো বাচ্চা।
ভালো বাচ্চা।
জি অনেক ভালো বাচ্চা।
আচ্ছা,
এই যে বাচ্চাটা দেখেন, 4 মাস প্লাস বয়স, 4.5 মাস ভাই
4 মাস প্লাস বয়স। এর তো নাক কান মুখ একটা আনকমন,
ইনশাল্লাহ। এটা আপনার এক যে অরিজিনাল কোটালি হরিয়ানা বলে এটা, বুঝতে পারছেন, ইন্ডিয়ান।
হ্যাঁ তাই না? এই যে
এই বাচ্চাটা বয়স আছে মোটামুটি 4.5 মাস।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, তাই না?
জি মেয়ে বাচ্চা ভাই, বংশ বিস্তার করতে হবে বাচ্চাটা। জি
এই যে মানে জাত উন্নয়নের জন্য এগুলো দরকার।
এই দেখেন শিংগুলা দেখেন একবার এখন থেকেই মনে করেন যে পেঁচানো শুরু হচ্ছে।
প্যাঁচ দিচ্ছে না?
জি বয়স 4.5 মাস ভাই।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 4.5 মাস।
জি এটার দাম 15,500 একদম।
দাম কেমন রাখবেন? 15,500 একদম।
জি ভাই একদম।
এই মেয়ে বাচ্চাটা নিয়েন খামারের জন্য, অনেক সুন্দর, কারণ এর কান নাকের গেট আপটা অন্যরকম।
এগুলার থেকে যেগুলো খাসি মানে বাড়াবি, আর যদি খাসি যদি আপনার পুষতে পারে 2 বছর, তাহলে পরে আপনার লাইক কি চান্স, বিশাল বিশাল খাসি হবে।
হ্যাঁ হ্যাঁ তাই না? আর কি এটা?
জি ভাই এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা দেখেন, এই যে ধানের খড় খাচ্ছে ভাই।
এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ এই যে খড় খাচ্ছে, সোজা করেন একটু।
দেখি বাবা, এটার বয়স 4 মাস প্লাস।
ভাইয়ের বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস। দাম কত রাখবেন?
এটার দাম আসবে 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি গোলার ঝোলটা দেখেন, এই যে আমি দেখা দিই, থল থলে করছে একবারে
এই যে নাক কান মুখ, আর এই যে এই গলার ঝুল, এই যে, আর এই যে টোটাল বডি। ভাই 20,500, ডেলিভারি বিকাশ থাকছে।
500। জি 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 ডেলিভারি বিকাশ সব কিছুই আমি দিয়ে দেবো ভাই,
আচ্ছা, এই যে এর আগে একটা দেখালাম সেম কালারের, মানে এটার থেকে ওটার কালার আরো ভালো, তাই না?
একেবারে কলিজা কালার ইনশাল্লাহ। জি এটাও মেয়ে বাচ্চা, বয়স এটা একটু ভারী বয়স আছে, 4.5 মাস।
ভাই এটা কি মেয়ে বাচ্চা? 4.5 মাস।
জি দাম রাখবো আপনার 18,500।
এর দাম কেমন রাখবেন? 18,500, ডেলিভারি বিকাশ থাকছে।
জি জি ডেলিভারি বিকাশ থাকছে।
এই যে
আর গোলা ঝুলটাও একটু দেখা দেন, একবারে মনে হচ্ছে থলথলে একবারে। জি ভাই
মানে এর এখনই চেহারা গন্ডারের মতো,
গন্ডারে, আসলে গন্ডার ভাই,
এই বড় হলে কি গন্ডার হবে? হ্যাঁ একেবারে ফিগার সেরকম।
দেখেন আর ফিগারটা দেখেন। জি
কানের আবার একটা গেট আপও আছে, দুই কানের মাথায় ভাঁজ দেওয়া, এবং বডিটা চিকচিক করতেছে, থলথলে একটা বাচ্চা।
জি জি ভাই
ভাই কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা, বিটল জাতের।
তাই
বিটল মানে অন্যরকম একটা কিছু।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এ বাচ্চাটার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি দাম একদম 18,500।
দাম কেমন রাখবেন? একদম 18,500।
জি
এর সাথেও ডেলিভারি বিকাশ থাকতেছে।
জি সব কিছুই আমি দিয়ে দেবো।
আরিফ ভাই আজকের কালেকশনগুলো কিন্তু সুপারহিট,
জি ভাই সুপারহিট কালেকশন, দর্শকরাই বিচার করবে ইনশাল্লাহ।
তাই না ভাই?
জি
এটাও একটা থলথলে মানে কিউট বাচ্চা, ছোট্ট বাচ্চা, অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই এ বাচ্চাটা খাসির বাচ্চা ভাই, প্রিন্টের বাচ্চা গোটাটাই।
খাসির বাচ্চা, প্রিন্টের বাচ্চা। ভাই এর বয়স কেমন হয়েছে?
এটা 4 মাস ভাই।
4 মাস।
জি এটার দাম 17,500।
দাম কেমন রাখবেন? 17,500 টাকা।
জি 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 ভাই
ডেলিভারি বিকাশ থাকছে। আরিফ ভাই এর আগে আর এর কালারটা প্রায় সেম সেম, এর আগে যেটা দেখাইছি আর এটা প্রায় কালার সেম সেম।
সেম সেম। জি এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? খাসির বাচ্চা। এই কি তুমি নাচতেছো? বাহ, সুন্দর ড্যান্স হচ্ছে, এই যে ড্যান্স দেখা দিচ্ছে।
এই যে।
ভাই এ বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা 4 মাস বয়স।
4 মাস।
জি, এটার দাম আসবে 14,500 ভাই।
দাম কেমন রাখবেন? 14,500 টাকা।
জি জি জি, ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে। ভাই এ দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
জি, দুটো মেয়ে বাচ্চা।
এই যে দেখেন নাক কান মুখ। ভাই এর জাতে কি হবে কোন?
এর যাতে আপনার হরিয়ানা এবং শিরোহী কিছু প্রিন্ট আছে,
মানে শিরোহী আর হরিয়ানার মধ্যে ক্রস হবে, এই তো?
ক্রস হবে।
ভাই কেমন বয়স হয়েছে এই বাচ্চা দুটো?
বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস। এই যে এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চাই অনেক সুন্দর, গ্রোথেও ভালো এবং বডি ফিটনেসটাও ভালো।
জি
ভাই কেমন দাম রাখবেন এই দুইটা জোড়া?
জি ভাই, জোড়া একসঙ্গে 26,500 ভাই।
একসাথে 26,500।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই যে মেয়ে বাচ্চা, এগুলো নিয়েও খামার শুরু করতে পারেন। সুন্দর একটা পাঁঠা নেবেন আর এগুলো দিয়ে খামার শুরু করবেন। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা বিটল মেয়ের বাচ্চা। এটা আপনার কালারটা হচ্ছে একবারে
এই যে এর নাক কান মুখ কিন্তু আনকমন,
হলুদ কালার বলে, হলুদ কালারের বিটল এটা।
তাই না?
জি, মেয়ে বাচ্চা ভাই, বয়স 4 মাস, দাম একদম 13,500,
মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে? 4 মাস। দাম কেমন রাখবেন? একদম 13,500। একটু ঘুরে ফিরে দেখা দিতে ভাই, এরপর ওপর একই কালার।
একই কালার।
এই যে এটা তো আবার বড় ছাগল,
এগুলো বিটল না নিলে আর। জি ভাই, হ্যাঁ, এটা বড় ছাগল, 7 থেকে 8 মাস বয়স আছে, খাসির বাচ্চা।
এটা কি খাসির বাচ্চা? ভাই
এই যে
এই যে নাক কান মুখ,
আম পাতা কান বলে এটা, কানগুলো এগুলো খাসি বড় হয় ভাই।
তাই না? ওগুলা খাসি বড় হয়, এখনই তো অনেক বড়।
জি জি,
ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম 21,000 টাকা আসবে ভাই।
21,000 টাকা।
জি, 21,000।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু আমার একই প্রিন্ট।
এপার ওপার একই রকম কালার, এই যে একই রকম কালার। আরে ভাই এ তো বড় ছাগল,
জি ভাই, বড় ছাগল আমার আজকের প্রতিবেদনে এই আগেরটা দেখাচ্ছি ওইটা, আর এটা বড় ভাই।
এটা বড়।
জি,
আর এটি কি আজকে প্রতিবেদনের শেষ ছাগল?
শেষ ছাগল, এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স
এটার বয়স মোটামুটি 5 মাস প্লাস, আর 1 মাস লাগবে হিটে আসতে মোটামুটি।
5 মাস প্লাস, তাই না? মানে মাসখানেকের মধ্যে এটা আসার সম্ভাবনা আছে।
জি জি, কালার টালার মার্শাল একদম পারফেক্ট।
কেমন দাম রাখবেন?
এটার দাম আসবে লাস্ট একবারে কয়া দিই, লাস্টের প্রতিবেদনে লাস্টের ছাগল 17,500 টাকা একদম,
হ্যাঁ, 17,500 টাকা একদম, ডেলিভারি বিকাশ আপনার, করা যাবে না।
একদম। সব কিছু আমার, দরদাম করা যাবে না।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিওর শেষ ছাগল।
জি
তবে আবার দেখা হবে সামনে শুক্রবার আরিফ ভাইয়ের প্রতিবেদন নিয়ে। আর আরিফ ভাইয়ের সোমবার এবং শুক্রবারে দুই দিনে দুইটা চ্যানেলে 4টে প্রতিবেদন হয় আরিফ ভাইয়ের এবং আরিফ ভাইয়ের পার্টনার দিয়ে, তাই না ভাই?
জি জি ভাই,
দুইটা চ্যানেলে 4টে প্রতিবেদন হয়। গত প্রতিবেদনে যে ছাগল ছিল সেই ছাগল কিন্তু এই প্রতিবেদনে নাই। তাইলে বুঝতে হবে আজকে যতগুলো এই যে 40-42 পিস ছাগল দেখাইছি, সামনে শুক্রবার আসতে আসতে মোটামুটি শেষ হয়ে যাবে, তাই না?
জি। একটা কথা আমি দর্শকের অনুরোধ করেই বললাম, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় ছাগলগুলা, ভালো ছাগল সবাই নিতে পারবে, এরকম একটা আশা করেছি।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।